Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ সরকার থেকে বঞ্চিত সরকারি কর্মচারী বিচার থেকে আশ্চর্য বিচারপতি। মহার্ঘ ভাতা অধিকার ও বঞ্চনা পশ্চিমবঙ্গ সরকার ও আদালত যৌথভাবে সরকারি কর্মচারী আলোচনা সভা। যৌথ 16 থেকে 17 সংগঠন সমর্থন এই আলোচনা সভা। সুপ্রিম কোর্টের শুনানি নিয়ে প্রতিবাদ করেন সরকারি কর্মচারী। প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলি অনুপ্রাণিত শব্দের লড়াই চালিয়ে যাও, একদিন বিজয় হবে। ওনার দৃষ্টি কোর্টের শুনানির নিয়ে ছিল, শুনানি হচ্ছে না তাই নিন্দা জানালেন। অপেক্ষায় রাখুন, সাফল্যে হবেন, সংবিধানের অধিকার আছে। আইএএস অফিসারের ব্যবহার জন্য প্রতিবাদ করলেন। বেতন বৃদ্ধি শুধু নেতা, মন্ত্রী ও অধিকারী, কিন্তু সাধারণ কর্মচারীদের মহার্ঘ ভাতার অধিকার পাওনা টাকা বাড়ছে না। উপস্থিত ছিলেন সংগঠনের শিক্ষক, নার্স, আধা সরকারি কর্মচারী, ডাক্তার, পঞ্চায়েত কর্মচারী, সরকার পোষিত কর্মী। মহার্ঘ ভাতার অধিকার ও বঞ্চনা পশ্চিমবঙ্গ সরকার ও আদালত বিষয়ক সেমিনার মহাবোধি সোসাইটি হল অনুষ্ঠিত হয়েছে। অশোক গাঙ্গুলি, সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, অধ্যাপক চন্দ্রশেখর চক্রবর্তী, প্রাক্তন উপাচার্য, প্রখ্যাত আইনজীবী পার্থসারথী সেনগুপ্ত, নার্স সংগঠন প্রতিনিধিরা সহ অন্যান্যরা।
কর্মচারী সমাজ থেকে তাদের বিচ্ছিন্ন করতে হবে। পরস্পরের সংস্কৃতিকে শ্রদ্ধা করে, বিশ্বাস করে, ভালোবেসে আমরা বেঁচে আছি, এটাই ভারতবর্ষ। এবং সারা ভারতবর্ষে সমস্ত কেন্দ্রীয় সংগঠনগুলো, কি কেন্দ্রীয় সরকার কি অন্যান্য রাজ্য সরকার, সেখানে কর্মকর্তা। আর পশ্চিমবাংলায় আমরা সেই সানাইয়ের সংস্কৃতি কর্মচারীর ক্ষেত্রে, আন্দোলনের ক্ষেত্রে প্রয়োগ করতে পারি। তাই আপনাদের কাছে আমি সানাইয়ের সংস্কৃতি বিস্তারের কথা বলছি। আপনারা ভালো থাকবেন।
ধন্যবাদ শ্যামল মিত্র মহাশয়কে তার মনোজ্ঞ বক্তৃতা। Ram Sahay Mukherjee, West Bengal Primary Association, WBPA সভাপতি রাম সহায় মুখার্জি। আমি
হয়েছেন, ওনাকে আহ্বান জানাচ্ছি আমাদের মঞ্চে আসার জন্য। কৌশলী কথাবার্তা উনি কিন্তু সবসময় বলছেন। এবং আরেকটা কৌশল যেটা, যে আইপিএস, আইএএস যে সমস্ত অফিসার রয়েছেন, রাজ্য সরকারের বিভিন্ন কর্মচারী যারা দিল্লিতে কর্মরত রয়েছেন বা বিভিন্ন রাজ্যে কর্মরত রয়েছেন, তাদের কিন্তু কেন্দ্রীয় হারে তিনি ডিএ দিয়ে দিচ্ছেন। সরকারি কর্মচারী বা বিভিন্ন সংগঠন বা শিক্ষক সংগঠন যখন আন্দোলনকে সংগঠিত করছে, যখন ধর্মঘটের ডাক দিচ্ছে, তখন এই আইএএস অফিসাররা তারা একটা করে অর্ডার বার করে বলছে ধর্মঘট করা চলবে না। এখানে যদি এই ডিএর ব্যাপারে যদি কাটমানি পেতে পারতো, তাহলে মানে সমস্ত ডিএটাই ওরা ঘোষণা করে দিত, সেই কাটমানি থাকবো আর চলবে। এবারে 40,000 বেতন বাড়াচ্ছে কেন? মন্ত্রীদের 50,000 বেতন আমি বেতন বাড়িয়ে দিলাম, 20,000 টাকা তুমি ওই যে বলেছিল না 25-75 ভাগাভাগি করবে, সেই ভাগাভাগি করে আমাদেরকে দিয়ে দাও, বাকিটা তুমি 20,000 টাকা নিয়ে যাও। এবারে আমাদের যে 3 মাস গেলে
শিক্ষক, শিক্ষাকর্মী, ডাক্তার, নার্স, বিদ্যুৎ কর্মীদের যে সেমিনারের আয়োজন করা হয়েছে, তার প্রধান কারণ যে তারা যে ক্রমাগত বঞ্চনার শিকার, তারা এই বক্তব্য বিভিন্ন জায়গায় প্রচার করবেন, যাতে মানুষের জনমত, মানুষ বুঝতে পারে যে কোন ধরনের রাজ্য সরকার এখানে এই রাজ্যে শাসন ক্ষমতা চালাচ্ছে। অপ্রয়োজনীয় কোনো কথা নেই, কোনো আবদার বা এমন কিছু এনারা চাইছেন না যেটা আইনত এনারা পেতে পারেন না। এনারা কি চাইছেন, তার সঙ্গে যে সামঞ্জস্য রেখে এনারা যে বেতন পান সেটা তার সঙ্গে তাল রাখতে পারেন না, সেই কারণেই মহার্ঘ ভাতা দেওয়া হয়। এনারা কি চাইছেন? এনারা চাইছেন কেন্দ্রীয় সরকার যে হারে মহার্ঘ ভাতা দিচ্ছে সেই হারে মহার্ঘ ভাতা না, যেটা এনাদের প্রাপ্য নয়। এই মহার্ঘ ভাতা দেওয়ার আগে সব ব্যাপারটা, আমাদের যে মূল্য বৃদ্ধি যেটা হয়েছে সেটা কোথায় গেছে, কিভাবে আছে, তার সম্পূর্ণ সম্যক একটা ভুল হচ্ছে। 46% হারে মহার্ঘ ভাতা দিচ্ছে বেতন হচ্ছে 36%। মানে 36% মানে কতটা ভাবুন, 36% হচ্ছে মাইনের প্রায় এক তৃতীয়াংশের বেশি। একই কাজ করে যিনি কেন্দ্রীয় সরকারের কর্মচারী যে মাইনে পাচ্ছে, রাজ্য সরকারের কর্মচারী যে মাইনে পাচ্ছে, তার মধ্যে ফারাক 36%। নিষ্ফল হলো। আবেদন নিবেদন নিষ্ফল হওয়ার পরে তারা আদালতে গেলেন।
আদালত বললেন যে এই দাবি যুক্তিসঙ্গত, আইনসঙ্গত, সংবিধান সঙ্গত। এই যে দাবি, তারা সরকারি টাকা খরচা করে অনেক নামকরা সমস্ত খ্যাতনামা ব্যবহারজীবীদের নিয়োগ করে কোটি কোটি টাকা খরচা করছে এবং এই মামলাটা ওনারা সুপ্রিম কোর্টে নিয়ে গেছে। সাধারণ কর্মচারী যদি হতো এক একজনের মামলা, তাহলে হয়তো তারা লড়তে পারতেন না, কারণ সুপ্রিম কোর্টে গিয়ে মামলা লড়ার খরচা অনেক বেশি। কিন্তু কর্মচারীরা আনন্দের কথা, কোন মাননীয় মুখ্যমন্ত্রীকে এই ভাষায় তার রাজ্য সরকারি কর্মচারীকে এবং মাঝে মাঝে কি বলছেন, কোনো তো আমার কোনো ওয়াল বাঁধা বাকি নেই, আমি 100%-এর উপর দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ মিথ্যা ভাষণ। ওনাকে সম্মান রেখেই বলছি, এটা কাগজে কলমে সত্যি নয়। যদি 146%, মানে 100% তিনি কি করে দেবেন? তিনি কি কথা বলেন আমি তো তার কিছু মানে করতে পারি না। আদালতের সময় হচ্ছে না, কিন্তু আদানির মামলা তাহলে তো ঠিক হয়ে যাচ্ছে। আদানির পক্ষে হচ্ছে। 370 মামলা রায় তো হচ্ছে, সরকারের পক্ষে হচ্ছে, কেন্দ্রীয় সরকার। খালি গতকালের একটা রায় আমাকে খুব আশ্বস্ত করেছে। বিলকিস বানু যে রায় মাননীয় সুপ্রিম কোর্ট দিয়েছে, আমার মনে হয়েছে যে সুপ্রিম কোর্ট যে ইদানিংকালে মেরুর আশ্বাস বিচার ব্যবস্থার উপর সম্পূর্ণ চলে যায়নি। এখনো কিছু কিছু বিচারপতি আছে যারা কেন্দ্রীয় সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে রায় দিতে পারে। কিন্তু আজকে এই যে কর্মচারীদের যে আবেদন, যে কনস্টিটিউশন is meant, আমি ওনাদের কথা উদ্ধৃত করে বলছি, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা সংবিধানের মূর্ত হচ্ছে। ওই জন্য we the পিপলের শুরু এই ধরনের ব্যবহার করে। মামলাটা শুনে নাও, কত হাজার কর্মচারী, মানে তার সঙ্গে ঘুরে মিলে কত লক্ষ, অন্তত 40-50 লক্ষ মানুষ তাকিয়ে আছে, সেই মামলা শোনার সময় নেই। এটা তো লজ্জার কথা। আমি তো লজ্জিত।
তো আজকে আপনাদের এই যে আন্দোলনের কথা বলতে পেরে আমি অত্যন্ত, কি বলবো, আনন্দিত এবং আপ্লুত। আমার মনের কথা দু একটা বলতে দাবি, আপনারা কিন্তু লড়াই চান। আমি আশা করব আগামী এপ্রিল মাসে মামলাটা শুনানি শুরু হবে। খুব একটা বেশি দেরি নেই, আজকেই তো 10 তারিখ হয়ে গেল। তার জন্য আপনারা প্রস্তুত হন এবং আশা করি আপনারা মামলায় জয়যুক্ত হবেন। রাজ্য সরকার প্রতিটি ক্ষেত্রে, যেখানে রাজ্য সরকারের বিরুদ্ধে রায় যাচ্ছে, সুপ্রিম কোর্টে যাচ্ছে এবং করদাতাদের টাকা, কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়ে মামলাটা মানে স্থগিতাদেশ, অনুসন্ধানের অর্ডার হয়েছে ইডির ওপর, সিবিআইয়ের ওপর তারা যাচ্ছে। সারদার মামলায় তারা গিয়েছিলেন, কিন্তু ডিএর মামলায় মানে আমাদের কলকাতা হাইকোর্টের দুজন বিচারপতির বেঞ্চ বলে দেওয়া সত্ত্বেও যে ডিএ যে পাওনা বা যে দাবি, সেটা সাংবিধানিক দাবি, মৌলিক দাবি, মৌলিক অধিকারের পর্যায়ে। তা সত্ত্বেও সুপ্রিম কোর্ট শুধু উচ্চ আদালতে জানেন, প্রতিটি সময় যখন মামলা উঠছে, মামলার সময় চাইছে, মামলা দেরি করছে।
এই কারণে কি
এটা কিন্তু একটা ওয়েলফেয়ার স্টেটের কাজের সঙ্গে খাপ খায়।
এটার উদ্দেশ্য কি? মানে এই যে দেরি করানো?
উদ্দেশ্য হচ্ছে একটু কর্মচারীদের বিপর্যস্ত করে দেওয়া, যাতে তারা খেই হারিয়ে ফেলে। সরকারের যে এই অন্যায্য দাবি, সেটা যেন মেনে নেয়।
ধরুন সুপ্রিম কোর্টও তো বারবার
হিসেবে খুব লজ্জিত। সুপ্রিম কোর্ট যে কর্মচারীদের মামলা শুনছে বটে, পাঁচজন কি মনে নেই, ডিএস নাকাডার মামলায় যে অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্ট, তার পরিপন্থী।
আরেকটা বিষয়
মনে নেই, রাজীব কুমারকে যখন সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য তার বাড়িতে গেল, বাড়িতে ক্যালকাটা পুলিশের অফিসাররা প্রহার করেছিল, তাদের নিগৃহীত হতে হয়েছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে রাস্তায় বসে অবস্থান করেছিলেন। একজন, যাতে সিবিআই ইনভেস্টিগেশন আটকে যায়, দিতে পারে, তবে আরেকটু আগে দেওয়া উচিত ছিল।
চাকরি প্রার্থীরা বলছে যে খুব সমস্যা করছে।
না, না, যারা রাস্তায় বসে আছেন চাকরি প্রার্থীরা, তারা তো খুবই বিপদে। 1000 দিন বোধহয় হয়ে গেছে, 1000 দিন হয়ে গেছে করছে। কিন্তু একজন বিচারপতির হাতেই তো সবটা নয়। আমাদের দেশে বিভিন্ন স্তরের আপিল আছে, এই আপিল বেঞ্চে যে মামলা যাচ্ছে, মামলা বিলম্বিত হচ্ছে।
ধরুন,
শোনার বা খারিজ করার অধিকার আছে। কিন্তু